বন্ধুরা, KKR পরবর্তী ম্যাচ খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। তবে এই ম্যাচের আগে KKR এর কয়েকটা প্লেয়ার নিয়ে কিন্তু একটু চিন্তা ভাবনা করা উচিত, যেমন ভেঙ্কটেশ আইয়ার, তারপর সুনীল নারিন, আরও বেশ কিছু প্লেয়ার কিন্তু রয়েছে KKR এর টিমে, যাদের বিষয় কিন্তু এবার ম্যানেজমেন্টের একটু চিন্তা ভাবনা করা উচিত। শুধুমাত্র কোটায় খেলালে কিন্তু হবে না। তো দেখো, অনেকের কিন্তু আমার এই কথাটা শুনে খারাপ লাগতে পারে, তবে আমি যথেষ্ট প্রমাণ নিয়েই কিন্তু এই ভিডিওটা তৈরি করছি, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর তার সঙ্গে বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে আরো একটা আপডেট দেবো আইপিএল এর। সেটা হচ্ছে আইপিএল কিন্তু এবছর দুটো গ্রুপে ভাগ করে খেলা হচ্ছে, কোন গ্রুপে কোন কোন টিম রয়েছে জানাবো, আর KKR কোন টিমের বিরুদ্ধে কতগুলো ম্যাচ খেলবে সেটাও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, আর cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমত KKR এর কয়েকজন প্লেয়ারের সম্পর্কে একটু আলোচনা করব, যেমন ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার, নীতিশ রানা, তারপর সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, মিচেল স্টার্ক, এরা কিন্তু ভালো পারফরমেন্স গতকাল করেনি। যার ভিতরে ভেঙ্কটেশ আয়ারের ব্যাপারটায় যদি আমরা প্রথমেই আসি, তো দেখো ভেঙ্কটেশ আয়ার গত সিজনে একটা সেঞ্চুরি আর গুজরাট টাইটান্সের বিরুদ্ধে একটা তিরাশি রানের ইনিংস, এই দুটো ইনিংস বাদ দিলে কিন্তু গত সিজনে ভেঙ্কটেশ আয়ার সুপার ফ্লপ ছিল, বলতে গেলে কোনো পারফরমেন্সই কিন্তু ছিল না এই দুটো ইনিংস বাদ দিলে। তো দেখো ভেঙ্কটেশ আয়ার এই বছর শুরু করেছে একটা ফ্লপ ইনিংস দিয়ে, তবে বর্তমানে কিন্তু KKR এর স্কোয়াডে একজন প্লেয়ার রয়েছে যে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের জায়গায় ভালো পারফরমেন্স করতে পারে, ইভেন এর আগেও করে এসেছে। কার কথা বলছি বুঝতে পারছেন, মনীষ পান্ডের কথা বলছি। দেখো ভেঙ্কটেশ আয়ারকে গতকাল তিন নম্বর পজিশনে খেলিয়েছে, ভালো পারফরমেন্স করতে পারেনি। ইভেন ভেঙ্কটেশ আয়ার কিন্তু বর্তমান ফ্লপ আছে। ওপেনিং এ ভেঙ্কটেশ আয়ারের গড় হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান এরকম গড়, কুড়ি একুশ গড়ে ওপেনাররা চলে না। আর তিন নম্বরে গত সিজনে দুটো ইনিংস খেলেছে ভালো, আর পুরো সিজনটা কিন্তু ফ্লপ গিয়েছে। তো এই জায়গাটায় কিন্তু একটা রিপ্লেসমেন্ট আনা উচিত KKR এর। আপনাদের কি মনে হয় ভেঙ্কটেশ আয়ারকে কি বারবার সুযোগ দেওয়া উচিত, নাকি রিপ্লেসমেন্ট আনা উচিত ভেঙ্কটেশ আয়ারের জায়গায়? কমেন্টে জানান। আর নেক্সট কয়েকজন প্লেয়ারের সম্পর্কে বলবো, তারা হচ্ছে শ্রেয়াস আয়ার, নীতিশ রানা, তারপর মিচেল স্টার্ক এবং বরুণ চক্রবর্তী। দেখো KKR এর এই চারজন কিন্তু মেইন প্লেয়ার। হ্যাঁ, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং এরা দুজনও মেইন প্লেয়ার। তবে যদি ছয়জন মেইন প্লেয়ার ধরি, তবে এই চারজনও কিন্তু KKR এর মেইন প্লেয়ার হিসেবে খেলছে এই সিজনে। শ্রেয়াস আয়ার প্রথম বছর ক্যাপ্টেন্সি করছে KKR এর হোম গ্রাউন্ডে। তো KKR এর হোম গ্রাউন্ডে প্রথম ম্যাচে কিন্তু টু বল ডাক মেরেছে, অর্থাৎ দুই বলে শূন্য রান করে আউট হয়েছে। তবে আমি একটা কথা বলবো, শ্রেয়াস আয়ারের প্রথম ইনিংসটা আপনারা কখনোই গণ্য করবেন না, কেননা আপনারা একটু খেয়াল করে দেখবেন শ্রেয়াস আয়ার হোয়াইট বল টুর্নামেন্টে কখনোই প্রথম ম্যাচে ভালো পারফরমেন্স করেনি, সেকেন্ড থার্ড ম্যাচের থেকেই কিন্তু শ্রেয়াস আয়ার ভালো পারফরমেন্স করা শুরু করে। আর শ্রেয়াস আয়ারের প্রতি একটু বিশ্বাসটা রাখবেন, শ্রেয়াস আয়ার এবছর পাঁচশো প্লাস রান করবে সেটা আমি বলছি, কেননা শ্রেয়াস আয়ার হোয়াইট বল ক্রিকেটে দুর্দান্ত খেলছে। দুই নম্বরে নীতিশ রানার সম্পর্কে বলতে হবে। দেখো নীতিশ রানা একজন ডিপেন্ডেবল ব্যাটসম্যান KKR এর মিডিল অর্ডারে, তবে গতকাল যে শটটা খেলে নীতিশ রানা আউট হয়েছে ওই পজিশনে ওই শটটায় খেলার কোনো প্রয়োজন ছিল না, রিভার্স সুইপ খেলার কোনো প্রয়োজন ছিল না যে শটটায় নীতিশ রানা আউট হয়েছে। রিভার্স সুইপ খেললেই ওই ফিল্ডারের কাছে ক্যাচ উঠবে, এটা স্বাভাবিক। হয়তো নীতিশ রানা খেয়াল করেনি, তবে ওই শটটা এখানে প্রয়োজন ছিল না। নীতিশ রানার এই ইনিংসটাও কিন্তু আপনারা জাজ করবেন না, কেননা নীতিশ রানা KKR এর একজন ডিপেন্ডেবল ব্যাটসম্যান, সেটা গত সিজনে বেশ কয়েকটা সিজন ধরে আপনারা দেখে আসছেন। তিন নম্বরে মিচেল স্টার্ক। তো দেখো মিচেল স্টার্ক প্রথম ম্যাচে ফ্লপ গিয়েছে, হ্যাঁ ফ্লপ যেতেই পারে একটা দুটো ম্যাচে, তবে এই একটা ম্যাচ দিয়ে অবশ্যই মিচেল স্টার্ককে জাজ করবেন না। আগামী ম্যাচে কিন্তু মিচেল স্টার্ক ফায়ার হয়ে ফিরবে, এটাই কিন্তু মনে হচ্ছে। আর যদি আগামী ম্যাচে মিচেল স্টার্ক ফায়ার হয়ে না ফেরে তাহলে বুঝবেন অস্ট্রেলিয়ান প্লেয়ারদের যে একটা দোষ ছিল সেই দোষটা মিচেল স্টার্কের মধ্যেও দেখা দিয়েছে। আপনারা বলতেই পারেন অস্ট্রেলিয়ান প্লেয়াররা কিন্তু অনেক সময় ন্যাশনাল টিমের হয়ে সবসময় ভালো পারফরমেন্স করে, আইপিএল এ এসে কিন্তু তারা ম্যাক্সিমামটাই ফ্লপ যায়, আর না হলে নাম উইথড্র করে নেয়। এবছর স্টার্ক খেলছে, প্রচুর টাকা পেয়েছে, তবে এবছর যে স্টার্ক ফ্লপ যাবে না তার কিন্তু গ্যারান্টি নেই। তবে সে যে কোয়ালিটি বোলার তার প্রমাণ আমরা আগেও পেয়েছি। সুতরাং একটা ম্যাচ দেখেছেন, আরো দুটো তিনটে ম্যাচ দেখুন, যদি আরো দুটো তিনটে ম্যাচে ফ্লপ যায় তাহলে হয়তো তাকে ড্রপ করার কথা ভাবা যাবে। নেক্সট বরুণ চক্রবর্তী। তো দেখো বরুণ চক্রবর্তী গতকাল দুটো ওভার ভালো করেছে, দুটো ওভারে মার খেয়েছে। একটা কথা মনে রাখবেন, গত বছর গত সিজনে দু হাজার তেইশ আইপিএল এই বরুণ চক্রবর্তী কিন্তু লাস্ট ওভারে এই সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ছয় রান ডিপেন্ড করেছিল লাস্ট ওভারে। তো সেই বরুণ চক্রবর্তী গতকাল মার খেয়েছে। বরুণ চক্রবর্তী এই মার খাটা শুধুমাত্র পিচের দোষ, এরকম পিচে রিস্ট স্পিনাররা চলে না, রিস্ট স্পিনাররা কখনোই এরকম পিচে বল করতে পারবে না। ফিঙ্গার স্পিনাররা মোটামুটি ইকোনমিটা সামলাতে পারে, তবে রিস্ট স্পিনাররা এরকম পিচে ফ্ল্যাট পিচে কখনোই ভালো রান আটকাতে পারবে না, ভালো পারফরমেন্স দিতে পারবে না। অ্যাকচুয়ালি যে বরুণ চক্রবর্তী খারাপ বল করেছে সেটা না, পিচের দোষে কিন্তু বরুণ চক্রবর্তীর পারফরমেন্সটা খারাপ হয়ে গেছে। এবার সুনীল নারিনের কথাটায় আসবো। তো দেখো সুনীল নারিন গতকাল দারুণ বল করেছে। আপনারা বলবেন ফোর পয়েন্ট এইট ইকোনমিতে বল করা মানে এই পিচে দারুণ বল করেছে, কিন্তু সুনীল নারিন একটা উইকেট পেয়েছে। তবে সুনীল নারিনের ব্যাটে কিন্তু কোনো রান নেই, ওপেনিং এ নেমেছিল, সেখানে প্রেশার বাড়িয়ে দিয়ে আউট হয়েছে। যদি ওপেনিং এ ভালো পারফরমেন্স করতে পারতো বা লোয়ার অর্ডারে ভালো পারফরমেন্স করতে পারতো তাহলে কিন্তু নারিনের বোলিং নিয়ে কোনো সমস্যা থাকতো না। একজন বিদেশি স্পিনারকে শুধুমাত্র বোলিং এর জন্য খেলানোটা কিন্তু হয়তো ঠিক হবে না। তারপরেও KKR নারিনের উপর ডিপেন্ড করবে, নারিনের উপর ভরসা রাখবে, সেটাই স্বাভাবিক, কেননা অনেক বছর ধরে সার্ভিস দিচ্ছে। তো আপনাদের কি মনে হয় সুনীল নারিনকে কি শুধুমাত্র বোলিং এর জন্য খেলানো উচিত, নাকি তার পরিবর্তে যে ব্যাট করতে পারে তাকে খেলানো উচিত? দেখো বিদেশি স্পিনার কিন্তু আরো একজন রয়েছে, মুজিবুর রহমান সেখানে রয়েছে, আর মুজিবুর রহমান কিন্তু লোয়ার অর্ডারে ভালো ব্যাটিং করতে পারে। এর আগে মুজিবুর রহমান লোয়ার অর্ডারে ভালো ব্যাটিং করেছে, এরকম অনেক উদাহরণ রয়েছে। সুতরাং সুনীল নারিন যদি ব্যাটে ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে কিন্তু মুজিবুর রহমান সুনীল নারিনকে রিপ্লেস করতে পারে। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আমরা অফ স্পিনারের সম্পর্কে আসি, ইন্ডিয়ান অফ স্পিনার কিন্তু KKR এর টিমে একজন রয়েছে অনুকূল রয়। অনুকূল রায় কিন্তু সুযোগ পাচ্ছে না। আমার মনে হয় অনুকূল রায়কে এই বছর কয়েকটা ম্যাচে সুযোগ দেওয়া উচিত। অনুকূল রায় কিন্তু খুবই ট্যালেন্টেড প্লেয়ার। এছাড়াও KKR এর বেশ কয়েকজন প্লেয়ারের কাছ থেকে কিন্তু আমরা পজিটিভ পারফরমেন্স পেয়েছি, যেমন ফিল সল্ট প্রথম ম্যাচে খেলেছে KKR এর হয়ে, দারুণ একটা ইনিংস খেলেছে, চল্লিশ বলে চুয়ান্ন রান করেছে। রামানদীপ সিং দারুণ খেলেছে মিডিল অর্ডারে। নেক্সট বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের কোন গ্রুপে কোন টিম রয়েছে? তো দেখো গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এ তে রয়েছে Mumbai Indians, Kolkata Knight Riders, Rajasthan Royals, Delhi Capitals এবং লখনৌ সুপার জায়ান্ট। গ্রুপ বি তে রয়েছে Chennai Super Kings, Sunrisers Hyderabad, Royal Challengers Bangalore, Punjab Kings এবং গুজরাট টাইটান্স। এবার এই যে যে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, প্রত্যেক গ্রুপের প্রত্যেকটা টিম কিন্তু একে অপরের সঙ্গে একটা করে ম্যাচ খেলবে এবং অপোজিট গ্রুপের সঙ্গে দুটো করে ম্যাচ খেলবে। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, KKR এ গ্রুপে রয়েছে, সুতরাং K K R Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals এবং লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে একটা করে ম্যাচ খেলবে। টোটাল চারটে ম্যাচ হবে এবং অপোসাইড অর্থাৎ বি গ্রুপে যে পাঁচটা দল রয়েছে C S K, S R H, R C B, Punjab Kings এবং গুজরাট টাইটান্স, এই পাঁচটা দলের সঙ্গে দুটো করে ম্যাচ খেলবে। সুতরাং বি গ্রুপের সঙ্গে খেলবে দশটা ম্যাচ টোটাল এবং এ গ্রুপের সঙ্গে খেলবে চারটে ম্যাচ, টোটাল চোদ্দটা ম্যাচ খেলবে। তো এরকম করেই কিন্তু আইপিএল দু হাজার চব্বিশের ম্যাচ খেলা হবে। এ গ্রুপের প্রত্যেকটা দল এ গ্রুপের সঙ্গে একটা করে ম্যাচ খেলবে এবং বি গ্রুপের সঙ্গে দুটো করে ম্যাচ খেলবে। অপরদিকে বি গ্রুপের প্রত্যেকটা দল বি গ্রুপের সঙ্গে একটা করে ম্যাচ এবং এ গ্রুপের সঙ্গে দুটো করে ম্যাচ খেলবে। তো এই ছিল আজকের ভিডিও। KKR এর যে প্লেয়ারগুলোর সম্পর্কে আলোচনা করলাম, ভেঙ্কটেশ আইয়ার, সুনীল নারিন স্পেশালি এই দুজন, এই দুজনের সম্পর্কে আপনাদের অপিনিয়ন কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।